আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুইটা স্টেপে কাজ করতে পারবেন। নিচেটার মধ্যে আস্ত খাসি দিয়ে দিলেন, বড় বড় মাছ দিয়ে দিলেন, এখানে থাকবে কয়লা, নিচে যখন ছাইটা পড়বে, ছাইয়ের জন্য যে বিনটা ব্যবহার করা হয়েছে চমৎকার, ডিজাইনটাও খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এই যে দেখেন, এই যে ডাস্টটা ফেলার জন্য যেটা, সেটা মগ স্টাইলের মতন করে দিয়েছে। দেখেন যে আমি টান দিচ্ছি, এই যে দেখেন, ওফ, এটা হলো টেম্পারেচার ছাড়া সত্তর ইঞ্চি। এটার প্রাইস থাকবে আমাদের কাছে তিন হাজার আটশো টাকা। এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে চাইলে সেটা খুব সুন্দরভাবে ইজিলি মুভ করতে পারবেন। এবং এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের নেট, এগুলি জং কালো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জাপানিজ বারবিকিউ, টেম্পারেচার বারবিকিউ, ঢাকনা ছাড়া, ঢাকনা সহ টেম্পারেচার ছাড়া, এবং ঢাকনার মধ্যে দুইটা সাইজ রয়েছে আমাদের কাছে। এছাড়াও ফিশ বারবিকিউ করার জন্য যে জালিগুলোর প্রয়োজন হয় সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, সেইগুলি দেখানোর চেষ্টা করব। দেখেন ব্লোয়ারটা কিন্তু যে খুবই সুন্দর, ঘূর্ণিঝড়, খুবই সুন্দরভাবে এটা আপনার বাতাসটা ফ্লোটা ভালো পাবেন। এইটা এক্সট্রা নেটের দাম হচ্ছে আমাদের কাছে নিতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা রয়েছে আপনার স্টেনলেস স্টিল বারবিকিউ নেট, এই একটা সাইজ রয়েছে, এইটা একটা সাইজ রয়েছে। কাজ শেষে ভাঁজ করে রাখতে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ছাব্বিশ চব্বিশ ইঞ্চি এবং পাশে হচ্ছে বারো ইঞ্চি। এবং এইটা কিন্তু আপনার এই জায়গাটার মধ্যে কয়লাটা থাকবে, এখানে কয়লাটা থাকবে এবং বাতাস দিবেন, যখন বাতাস প্রয়োজন হবে শুধু এখানে বাতাস দিবেন, খুব সুন্দরভাবে এটা কয়লাটা ধরে যাবে। একত্রিশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে বারো ইঞ্চি, এবং এটাও কিন্তু স্ট্যান্ডটা আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন। ফ্যান বারবিকিউ এবং ঢাকনা সহ বারবিকিউ এবং টেম্পারেচার সহ বারবিকিউ, যারা যেটাই নিতে চান অবশ্যই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা new super market, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নাম্বার শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটাই। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সরকার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের দাম কিন্তু একদম ফিক্স থাকবে, কোনো দামাদামির কোনো অপশন থাকবে না। যারা নিতে চান নিতে পারবেন। প্রথমে আসি জাপানিজ বারবিকিউ। এটা আপনার আমার সবার পরিচিত একটা পোর্টেবল জাপানিজ বারবিকিউ। এটার সাইজ পেয়ে যাবেন ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত, লম্বা হবে ছাব্বিশ ইঞ্চি। এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল জাপানিজ বারবিকিউ, স্ট্যান্ড সহকারে, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন। আপনার পছন্দ হচ্ছে যে আপনার এখন স্ট্যান্ড ছাড়া ইউজ করবেন ঘরে বারান্দার মধ্যে, সেক্ষেত্রে আপনারা স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন। তো এটার কিভাবে সিস্টেম সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যারাই নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ মার্কেটের ভিতরে নেটওয়ার্কে অনেক প্রবলেম থাকে। সেই ক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা আমাদেরকে নক করলে পাবেন। তো এটা হচ্ছে জাপানিজ বারবিকিউ, এটার সাইজ পেয়ে যাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি। এখানে আপনার প্রথমত থাকবে একটা কয়লা নাড়ার জন্য একটা চিমটা থাকবে, দুইটা থাকবে স্টেনলেস স্টিলের হ্যান্ডেলের জন্য ট্রে, যে হ্যান্ডেলটে ট্রেটা পাচ্ছেন সেটার জন্য ট্রে, এবং দুই সাইডে চুলাটা ধরার জন্য এই দুইটা হ্যান্ডেল থাকবে এরকম, ঠিক আছে? দুই পাশে দুইটা হ্যান্ডেল থাকবে। পাশাপাশি এইখানে যেটা জালি পাচ্ছেন, দুইটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল জালি পাচ্ছেন। এটা হচ্ছে একটা অর্ধেক নেট, এটাও এক্সট্রা থাকতে থাকতেছে। এবং বড় যেটা থাকবে সেটা হলো ছাব্বিশ ইঞ্চি নেটের এক্সট্রা নেট। তো এই নেটটা কিন্তু এক্সট্রা কিনতে কেউ যদি চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে চাইলে নিতে পারবেন। তো এইটা এক্সট্রা নেটের দাম হচ্ছে আমাদের কাছে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কয়লার তাপে আগুনের তাপে কখনো নষ্ট হবে না। তো এখানে রয়েছে আরেকটা স্টিল স্টেনলেস স্টিলের ট্রে, যেটার মধ্যে বারবিকিউ রাখতে পারবেন বা ম্যারিনেট করা বার মুরগিটা সেটা আপনি এখানে রাখতে পারবেন। এগুলো কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। তো এখানে হচ্ছে কয়লার যে পাত্রটা, এটা হলো ছাব্বিশ ইঞ্চি পাত্র। এটা কিন্তু আপনার যে মার্বেল ননস্টিক মার্বেল যেটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আগে দেখেছি আমরা কালোগুলা ননস্টিক, ওগুলো কিন্তু কয়লার তাপে কখনো নষ্ট হয়ে যায় অথবা আপনার ডিসকালার হয়ে যায়। এটা হচ্ছে জাপানিজ বারবিকিউ, সেক্ষেত্রে এটা কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এই জারটার মধ্যে কয়লাটা থাকবে এইখানের মধ্যে, ঠিক আছে? আর এইখানে হচ্ছে ছাইটা পড়বে, এখানে হচ্ছে ছাইটা পড়বে। তো অনেকের প্রশ্ন থাকে ভাই আমাদেরকে একটু ইঞ্চি রেপটা মেপে দেখান। এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এই যে লম্বাটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে? এবং পাশে যেটা সেটা হচ্ছে বারো ইঞ্চি, ঠিক আছে? আর কয়লার ডাস্টটা পড়ার জন্য ভালো স্পেস রয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার স্ট্যান্ড সহ, এই যে এটা স্ট্যান্ড, চারটা স্ট্যান্ড থাকবে। আপনার স্ট্যান্ডটা যদি নিচু করতে চান সেটাও করতে পারবেন, উঁচু করতে হলে উঁচু করতে পারবেন। আর স্ট্যান্ড যখনই খুলবেন একবার ইজি প্রসেস। এখানে হচ্ছে কি শুধু আপনার এটা ধরবেন, এটা ধরলে এটা খুলে যাবে, যে নাটটা আছে প্যাচটা শুধু ঘোরাবেন, ঘোরালে এটা খুলে যাবে, যে ঠিক আছে, যে খুলে গিয়েছে, ঠিক আছে। আপনার যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই জাপানিজ বারবিকিউটা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে ধামাকা অফারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে জাপানিজ বারবিকিউটা নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এরপরে যারা চাচ্ছেন যে আমি ফ্যানের মধ্যে নেব, এটা হচ্ছে ফ্যানের মধ্যে দুইটা সাইজ রয়েছে আমাদের কাছে, একটা হবে ছাব্বিশ ইঞ্চি, একটা হবে একত্রিশ ইঞ্চি। যারা যে সাইজটা নিতে চান সেটাই নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই চমৎকারভাবে বাতাস দেওয়ার সিস্টেম আছে, ব্লোয়ার সিস্টেম। অনেকে ব্যবসা পারপাসের জন্য নিতে যাচ্ছেন যে ভাই আমি বারবিকিউ চাপ বিক্রি করি, তো এটা বারবিকিউটা আইটেমটা তৈরি করতে চাচ্ছি, মানে তৈরি করে সেল করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এরকম একটা বারবিকিউ নিতে চাচ্ছি কমার্শিয়াল হেভি ডিউটি। অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল চায়না। এগুলো নেটগুলো দেখেন এতটা শক্তি এবং এতটা স্টিলনেস স্টিল ভালো কোয়ালিটির, সেক্ষেত্রে আপনার এগুলি কখনো কয়লার তাপে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন ব্লোয়ারটা কিন্তু যে খুবই সুন্দর ঘূর্ণিঝড়, খুবই সুন্দরভাবে এটা আপনার বাতাসটা ফ্লোটা ভালো পাবেন। কয়লাটা যদি নিভে যায় হালকা বাতাস করলে কয়লাটা সম্পূর্ণ ধরে যাবে। তো এটা হচ্ছিল ছাব্বিশ ইঞ্চি লম্বা, লম্বাটা হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ চব্বিশ ইঞ্চি এবং পাশে হচ্ছে বারো ইঞ্চি। এবং এইটা কিন্তু আপনার এই জায়গাটার মধ্যে কয়লাটা থাকবে, এখানে কয়লাটা থাকবে এবং বাতাস দিবেন, যখন বাতাস প্রয়োজন হবে শুধু এখানে বাতাস দিবেন, খুব সুন্দরভাবে এটা কয়লাটা ধরে যাবে। এবং এটা কিন্তু আপনি যদি চান কাজ শেষে ভাঁজ করে রাখতে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এখন কাজ শেষ, সেক্ষেত্রে আপনি এক সাইডে যদি রেখে দিতে চান এভাবে করে সেটা রেখে দিতে পারবেন। তো এটার কিন্তু আপনার যদি কেউ নিতে চান এই সাইজটা, সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড প্রাইস। এরপর যারা চাচ্ছেন একটু বড় সাইজ, এটার সাইজটা হচ্ছিল ভাই একত্রিশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে বারো ইঞ্চি, এবং এটাও কিন্তু স্ট্যান্ডটা আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন। এবং এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের নেট, এগুলি জং কালো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তো এই সাইজটা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন একদম ফিক্সড প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। কেউ চাচ্ছেন যে ভাই আমি এটার উপরে মাছ করব, মাছের জন্য নেট চাচ্ছি ভালো মানের স্টেনলেস স্টিলের, এই যে এটা রয়েছে আপনার স্টেনলেস স্টিল বারবিকিউ নেট, এই একটা সাইজ রয়েছে, এইটা একটা সাইজ রয়েছে। কেউ যদি চান যে ভাই আমার এই দুইটা সাইজের প্রয়োজন, নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নাই। এবং এটা কিন্তু আপনার স্টিলের যে বেসটা দেখেন অনেক মোটা, অনেক মোটা, কারণ অরিজিনাল যেগুলি সেগুলি দেখলে বোঝা যায়। আর অনেকে আছে যে আপনার এমএস স্টিল কিনে কালো করা থাকে, রং করা থাকে, এগুলি কিন্তু আগুনের তাপে নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এগুলি যদি একটা নেন, আল্লাহর রহমতে দুই চার দশ বছরের মধ্যে কখনো কেনার প্রয়োজন হবে না, যদি না হারায়, ঠিক আছে। তো এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার যে সাইজটা রয়েছে, ছোট সাইজটা চোদ্দ ইঞ্চি, পাশে রয়েছে দশ ইঞ্চি, এবং লম্বা পুরো হ্যান্ডেল সহ যদি মাপ দেয় ছাব্বিশ ইঞ্চি। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম চব্বিশ চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এবং বড় যে সাইজটা রয়েছে সেটা ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি এবং লম্বা যেটা আঠাশ ইঞ্চি। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড আঠারোশো টাকা। ভাইয়া সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়া যারা চাচ্ছেন ঢাকনা সহ বারবিকিউ টেম্পারেচার সহ, এই যে আপনাদের জন্য টেম্পারেচার সহ নিয়ে আসছি। স্টপ কর। এটা হচ্ছে টেম্পারেচার সহ। এটা হচ্ছে একটা সুবিধা রয়েছে কি, আপনার বারবার ঢাকনাটা খুলে দেখার প্রয়োজন হবে না। যখন আপনি চিকেন করেন, বিফ করেন, এটা হয়ে গেলে এই টেম্পারেচারটা আপনার এখানে বোঝাই দিবে যে আপনার এই জিনিসটা ভিতরে হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আপনার স্মোকি ফ্লেভারটা, এটা যদি আপনি কখনো ধোঁয়াটা যদি দেখতে চান সেক্ষেত্রে ঢাকনাটা খুলে দিলে এখান দিয়ে ধোঁয়াটা বের হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনি দুইটা স্টেপে কাজ করতে পারবেন। নিচেটার মধ্যে আস্ত খাসি দিয়ে দিলেন, বড় বড় মাছ দিয়ে দিলেন। এছাড়া যদি কখনো যদি চিকেন বা পিসগুলো যদি করতে চান বা ছোট ছোট সাইজের ফিশ বারবিকিউ করতে চান, সেক্ষেত্রে আপনি দুইটা পার্টি আপনারা ইউজ করতে পারবেন। এখানেও একটা পার্ট ইউজ করতে পারবেন, এখানেও একটা পার্ট ইউজ করতে পারবেন। আর এগুলি কিন্তু অনেক হেভি স্টেনলেস স্টিলের জালিগুলা, এগুলি কখনো জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই। আস্ত খাসি যদি করতে চান সেটা কিন্তু আপনারা ইজিলি ভাবে এটা করতে পারবেন।
ঠিক আছে, এই একটা গেল একটা সুবিধা। এর চেয়ে তার একটা সুবিধা রয়েছে কি জানেন, এটার মধ্যে চাকা রয়েছে, এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে চাইলে সেটা খুব সুন্দরভাবে ইজিলি মুভ করতে পারবেন। তার চাইতে বড় কথা রয়েছে, আমরা বিভিন্ন ধরনের বারবিকিউর মধ্যে দেখি ঢাকনা পুরোটা খুলে তারপর এটা ই করতে হয়, আর এটার মধ্যে কবজি সিস্টেম রয়েছে, টেম্পারেচার শর্ট যেটা, এটার মধ্যে কবজি রয়েছে। এটা আপনি এটা ঢাকনাটা খুলে এভাবে রেখে দিতে পারবেন, কখনোই আপনি ঢাকনাটা পুরোটা সরিয়ে কাজ করার প্রয়োজন হবে না। সবচাইতে বড় কথা রয়েছে কি জানেন, এখানে যে নিচে থাকবে কয়লা, এখানে থাকবে কয়লা, নিচে যখন ছাইটা পড়বে, ছাইয়ের জন্য যে বিনটা ব্যবহার করা হয়েছে চমৎকার, ডিজাইনটাও খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এই যে দেখেন, এই যে ডাস্টটা ফেলার জন্য যেটা, সেটা মগ স্টাইলের মতন করে দিয়েছে। দেখেন যে আমি টান দিচ্ছি, এই যে দেখেন, ওফ, এখানের মধ্যে আপনার ছাইটা এসে জমবে। কখনো মনে হচ্ছে ছাইগুলো একবার জমে আটকে গেছে, এটা দিয়ে আপনি নাড়া দিবেন, ছাইগুলো খুব সুন্দর হয়ে যাবে। এছাড়া যদি কখনো ওই যে এখানে যে ছিদ্রগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যে ছাইগুলো বেশি পড়ে গেলে বন্ধ হয়ে যাবে, মানে বের হয়ে যাবে, তা না, এটা কিন্তু আপনি এটা ঘুরিয়ে দিলে কিন্তু এই যে দেখেন, যে আমি দেখাই যে এটা আমি আপনি আটকে দিবেন যে এখন ছাইটা কিন্তু পড়া বন্ধ হয়ে যাবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ননস্টিক, এগুলো হচ্ছে গিয়ে আপনার এনামেল ননস্টিক কোটিং করা, সেই ক্ষেত্রে আপনার কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। ঠিক আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে সেট আপ হয়ে গেল। এটা এখানের মধ্যে আপনি রাখতে পারবেন বিভিন্ন ধরনের কয়লা রাখতে পারবেন, চিমটা রাখতে পারবেন, মশলা মাখা মুরগিগুলো সেগুলো রাখতে পারবেন। খুব সুন্দর, এগুলি নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটারও প্রাইস থাকবে ধামাকা অফারে। এটার যে অরিজিনাল প্রোডাক্টটা সেটা আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইশ ইঞ্চি চারকোল বারবিকিউ। এটা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে প্রাইস নিতে পারবেন একদম ধামাকা অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এছাড়া রয়েছে আপনার টেম্পারেচার সাহা ছাড়া, টেম্পারেচার ছাড়া যারা কেউ নিতে চাইলে সেটা নিতে পারবেন। এটা হলো টেম্পারেচার ছাড়া ঢাকনা, একই সিস্টেম হবে, জাস্ট হচ্ছে হলো গিয়ে এটা হলো গিয়ে আপনার টেম্পার থাকবে না, টেম্পারেচারটা থাকবে না, কিন্তু এটা ঢাকনাটা পুরোটা খুলে তারপরে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার। ঠিক আছে, এখানে হচ্ছে চিকেন, ফিশ, বারবিকিউ, শিক সবই করতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমি বিফ চিকেন বাদ দিয়ে শিকগুলা করব, সেই ক্ষেত্রে আপনি শিকও করতে পারবেন। এই জালিটা উঠিয়ে এখানে লম্বা লম্বা করে বড় করে শিকগুলো বসায় দিবেন, বিফগুলো করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ছাঁকনি ফেলার জন্য যে ট্রে রয়েছে, এই যে ট্রেটা রয়েছে এখানের মধ্যে ছাঁকনিটা পড়বে, চাকা সিস্টেম, যে কোনো জায়গায় মুভ করতে চাইলে খুব সুন্দরভাবে এটা মুভ করতে পারবেন। এটা যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে, এটার প্রাইস থাকবে আমাদের কাছে ধামাকা অফারে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়া যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা new super market, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলি। আর এটার মধ্যে কেউ যদি ছোট চান যে ভাই আমার ছোট সাইজ লাগবে সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি রয়েছে, একই সিস্টেম, একই সেট আপ, একই জিনিস। এটা হলো টেম্পারেচার ছাড়া সতেরো ইঞ্চি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে তিন হাজার আটশো টাকা।
সতেরো ইঞ্চি হবে। এটা সার্কেলের যে লম্বার যে সাইজটা সেটা হবে সতেরো ইঞ্চি। এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। কেউ যদি ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। পাঁচশো তিরিশ টাকা বা অথবা এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় home delivery, cash on ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনার বারবিকিউর কয়লা, চিমটা, শিক কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই প্রোডাক্টগুলো কেউ যদি নিতে চান ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই ধরনের পণ্য কি দিক, এই ধরনের যত পণ্য আছে যারাই দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে ওই ধরনের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।